নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বিশেষ। নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও প্রভাতী অনুষ্ঠান আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত মূল্যায়ন বা রাশিফল। তাই শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ তেইশে অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে চব্বিশে অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা দশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে উনপঞ্চাশ মিনিটে। আজকে তিথি চলছে ষষ্ঠী তিথি এবং এই তিথি চলবে রাত্রি সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা দুটো বত্রিশ মিনিট এবং রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিটে, আর ভাটা আসবে সন্ধে সাতটা বাইশ মিনিট আর আগামীকাল সকাল সাতটা সাতাশ মিনিটে। গঙ্গায় জোয়ার ভাটা, তিথি। এবার আসছি শুভকর্ম। আজকে শুভকর্ম আছে দীক্ষা। আজকের দিনে স্মৃতিচারণে বলবো স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী প্রফুল্ল কুমার চাকিরার জন্মদিন। সাথে সাথে এটাও বলবো আজ বিশ্ব মানবাধিকার দিবস। প্রতি বছর আজকের দিনটাকে বিশ্ব মানবাধিকার দিবস হিসেবেই পালন করা হয়। জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনারা জ্যোতিষশিক্ষা আসরে সবাই জয়েন করছেন, কিন্তু অনেকেই প্রস্তাব রাখছেন এবং অনেকে আবার হোয়াটসঅ্যাপে জানিয়েছেন তারা পাচ্ছেন না। আপনাদের অবগতির জন্য জানাই, আপনারা সাবস্ক্রাইব না করলে পাবেন না, কারণ পাবেন অনেক দেরিতে পাবেন, কারণ যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে ডাইরেক্ট লিঙ্কে আমরা পাঠিয়ে দিচ্ছি। এবারে আসছি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে যে আপনারা ছকগুলো বলেছিলেন, অনেকে বলছেন পাইনি। আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন পাওয়ার কথা, যদি না পেয়ে থাকেন আমি আবার দিয়ে দেবো। আর সান্নারি চক্রমে একজন বলেছে সম্পদ, বিপদ, খেম এইগুলো যদি একটু বুঝিয়ে বলেন।
এ আপনি জ্যোতিষিকা আসরে আসুন, এসে ইউটিউব চ্যানেলে কমেন্টসে আপনি লিখুন, দেখুন আপনি যদি আপনি পান তো ভালো, না পারলে আপনি আমাকে জানান, আমি জানিয়ে দেবো। কেন এর আগেও আমি বলেছিলাম যে সান্নারি চক্রমে যেগুলো আছে, জন্ম, সম্পদ, বিপদ, এগুলো যে কি কি ভাগ কেন, সেগুলো বলেছিলাম। তাই আপনি যদি না জেনে থাকেন বা না পেয়ে থাকেন, নিশ্চয়ই আবার বলবো, দয়া করে একটু জানাবেন, তাহলে আমি বলবো। বা যদি আরও কেউ এই ব্যাপারে প্রশ্ন রাখেন, নিশ্চয়ই আমি জানিয়ে দেবো। এবারে আসছি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক মূল্যায়ন নিয়ে বা রাশিফল। মেষ, মেষ রাশির জাতকদের বলবো যে লেথার্জেটিক ভাব আপনি বয়কট করুন, লেথার্জেটিক ভাব কাটিয়ে উঠুন, কারণ লেথার্জেটিকভাবে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ অলসতা কাটিয়ে উঠুন, আপনার অলসতার জন্যই অনেক কিছু ক্ষতি হয়ে যাবে। শরীর আপনার ভালো থাকবে। আয় বৃষরাশি জাতকদের বলবো, বৃষরাশির জাতকদেরকে আজকে ল্যাক অফ সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তার অভাব বোধ করবেন, ফলে মনে অহেতুক একটা ভয় জন্মাতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে, আয় বৃদ্ধির সুযোগ আছে। মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো আজকে মনোবাঞ্ছা পূর্ণ হবে, অর্থাৎ মনের আশা পূর্ণ হবে এবং অনেক দিন ধরে যে আপনি এক্সপেক্ট করছিলেন তা আজ ফুলফিল হবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ বৃদ্ধি পাবে। আর কর্কট রাশি জাতকদের বলবো যে কিছু করার আগে একটু চিন্তা করে নিন, যাতে আপনার ক্ষতি না হয়। যে কাজটা করলে আপনার ক্ষতি হবে সেই কাজ থেকে নিজেকে বিরত রাখুন, মাথা গরম করে কোনো কাজ করবেন না। তবে বন্ধু একটু নির্বাচিত করে করুন। সেই আমরা একটা কথা বলি, মুড়ি মুড়কি একদর করে ফেলবেন না, তাতে আপনারই ক্ষতি হবে। তবে আয় ভালো হবে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। সিংহ, সিংহ রাশির জাতকদের বলবো এতদিন যা আশা করে এসছেন সেই আশা হয়তো ফুলফিল হবে না, অর্থাৎ আপনি মানসিকভাবে হয়তো মানে আমরা যেটা বলি আশাহত হওয়া, সেই আশাহত হতে পারেন। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, আয় ভালো হবে।
আর কন্যা রাশি জাতক জাতিকা বলবো যে আজকে আয় বৃদ্ধি আছে, কর্মসংস্থান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তুলা তুলা রাশির জাতকদের বলবো আজকে কর্মক্ষেত্রে সহযোগীদের সাথে কোনো রকম মনোমালিন্য বা বিতর্কে অবতীর্ণ হবেন না। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন বা নিজেদের প্রফেশনে যারা আছেন, কো কলিগসদের সাথে কোনো রকম বিতর্কে অবতীর্ণ হবেন না, তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তবে আয় হ্রাস পাওয়ার সম্ভাবনা প্রচণ্ড বিদ্যমান, শরীর খুব একটা সাথ দেবে না। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভালো করে চিন্তা করে নিন, তারপর সিদ্ধান্ত নিন। হুটপুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ফলে ক্ষতি হওয়ার সম্ভাবনা। শরীর স্বাস্থ্য মধ্যম, কোনো সন্ধ্যের দিকে অর্থাৎ অপরাহ্নের দিকে কোনো ভালো খবর পেতে পারেন। ধনু ধনুরাশি জাতকদের বলবো আজকে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। কাউকে কর্জ দেবার বেলায় অর্থাৎ আপনি যদি কাউকে লোন দেন সেই ব্যাপারে খুব সাবধান হবেন, যাতে অ্যাসিওর্ড হয়ে নেবেন যাতে আপনার লোনটা ফেরত আসে। এছাড়া শারীরিক অবস্থা কোনো অবনতি নেই, শরীর ও স্বাস্থ্য বললাম মোটামুটি থাকবে। আর মকর রাশির জাতক বলবো আজকে নিজের জীবনটাকে নিয়ে জুয়া খেলবেন না, তাহলে ক্ষতি আপনার হবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, তবে আয় কমে যাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কুম্ভ কুম্ভ রাশির জাতক থেকে আজকে পিঠের ব্যথায় খুব কষ্ট পাবেন, শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয় বৃদ্ধি পাবে। আর মীন রাশির জাতক বলবো আজকে খুব মানে মনের কষ্ট মনেই রাখতে হবে, তাই জন্যে বললাম মানসিকভাবে নিজেকে তৈরি করুন, মানসিক দুর্বলতা কাটিয়ে উঠুন। যদি বিষ্ণু নাম জপ করেন খুব ভালো উপকার পাবেন। শরীর ও স্বাস্থ্য মধ্যম, তবে আয়ের কোনো উন্নতির সম্ভাবনা নেই। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। আজকের অনুষ্ঠান শেষ করছি। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা রেখে অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।